ঠাম্মি, ঠাম্মি, ডক্টর দেখুন না ঠাম্মির কি হয়েছে। ঠাম্মিকে দেখুন না ডক্টর।
মা,
আপনি শান্ত থাকুন, শান্ত থাকুন, আপনি প্যানিক করবেন না। আমাকে আমার কাজ করতে দিন, আমি চেষ্টা করছি, আপনি বাইরে যান, আপনি যান বাইরে যান,
ঠাম্মি।
শঙ্কর,
আমাকে আমার কাজ করতে দিন, যান বাইরে যান, বাইরে যান আপনি।
আমি তো শুধু নাটক করছিলাম আমার প্রিয় দিদি, স্যালাইন তো কাউকে দিইনি।
নিম পাতা নিয়ে আমাকে বাড়ি যেতেই হবে। নিম পাতা, নিম গাছ, হে মহাদেব, নাগিনী না হতে পারলেও এই নিম গাছ আমাকে সাহায্য করবেই।
মা, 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 মা। বাইরে গিয়ে শঙ্করকে বলে দাও ওর পরিবারের বেচারা এই লোকজন আর বাঁচতে পারবে না পারোর জন্য।
খুব লাফাচ্ছিস তাই না? আর সত্যি সত্যি তোকে জ্বালিয়ে দেবো আমি, সব কিছু শেষ দেখে ছাড়বো। এ কি মেরে বাবা, ও তো পুরো গাছটাই উঠিয়ে নিয়ে চলে গেল।
জয় মহাদেব। আমি আমি নিজেকে মুক্ত করব কি করে? কি করে মুক্ত করব? আহ!
আমিও ভাবছি যে অনেক তো পরিশ্রম হলো, এবার একটু বিশ্রাম নিয়েই নি, তামাশা হওয়ার আগে।
আমায় এই পাতাগুলো নিয়ে ভেতরে যেতে হবে, কিন্তু কিন্তু জয় মহাদেব।
I am sorry Shankar, আমি তোমার পরিবারকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি দুঃখিত। আমি ওনাকে
এই এটা এটা এরা সবাই এখন শঙ্কর এখানে নেই। আমাকে তাড়াতাড়ি নিমের রস সবাইকে খাওয়াতে হবে, নইলে ও যদি চলে আসে তাহলে এই চিকিৎসাটা আর করতে দেবে না। ঠাকুমা, পিসিমা,
পারো পারো, বারণ করেছিলাম তো তোমায়। তোমার আমার কোনো কথা কানে ঢোকে না। এটা এসব কি করলে তুমি? আরে শুশ্রূষা হচ্ছিল সবার।
চিকিৎসা? কিসের চিকিৎসা শঙ্কর? এদের কোনো চিকিৎসা হচ্ছে না। এই যে এই যে বোতলগুলো টাঙানো আছে না, এসব লোককে দেখানোর জন্য লাগানো আছে।
কি?
হ্যাঁ, আমি আমি তোমাকে দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখো কিছু আসছে এখান থেকে, দেখতে পাচ্ছ?
আরে এটা
আছে এখানে কিছু?
ডক্টর, এই ডক্টর কেন পালিয়ে গেল?
খুব জোর বেঁচে গেছি।
আমার তোমার এসব মন গড়া কথাই একটুও বিশ্বাস নেই। তোমার এসব টুকটাক নাও আর এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার গোটা পরিবারকে মেরে ফেলতে চাও তুমি। সবার অবস্থা দেখো এখানে। পারো, তোমার যদি একটুও লজ্জা থাকতো না, কোনোদিনও ফেরত আসতে না। এইসব শিকড় বাকড় পাতা এগুলো দিয়ে ঠিক হবে সবাই?
আমি
পিসি, বাবা, বাবা, বাবা।
শঙ্কর, মা কেমন আছে? এখন বেশ ভালোই লাগছে।
ঠাম্মি, ঠাম্মি,
মা কেমন আছে? মা চোখ খোলো তুমি।
চোখ খোলো ঠাম্মি,
মা, মা দেখো মা, আমরা আমরা সবাই ঠিক হয়ে গেছি।
সবাই বেঁচে গেলেও বুড়িটাকে তো মরতেই হবে।
মা তুমি আমাদের সবার দিকে তাকাও মা। মা তুমি চোখ খোলো মা।
চোখ খোলো না ঠাম্মি।
ঠাকুমা, ঠাকুমা চোখ খুলুন, দেখুন আমি আমি আপনার পারো। চোখ খুলুন না ঠাকুমা, চোখ খুলুন। ঠাকুমা, আপনি ঠিক আছেন তো ঠাকুমা?
মা,
আপনাদের সবার কাছে ক্ষমা ক্ষমা চাই।
না পারো, তুইও তো এই পরিবারের অংশ, আর আজ তুই আমাদের সবার প্রাণ বাঁচিয়েছিস। তুই কেন ক্ষমা চাইছিস মা? বরং আমাদের তোকে ধন্যবাদ দেওয়া উচিত।
কিন্তু পারো, তুমি যদি আর এই একই ভুল করো না, তাহলে আমরা ক্ষমা করব না, মনে রেখো।
গীতা, দুর্জন, আজ পারোর জন্য আমরা সবাই বেঁচে গেলাম। কত আনন্দের কথা না? আমি চাই যে এই উপলক্ষে আমরা আমাদের বাড়িতে একটা শান্তি সস্তায়ন করাবো।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ।
এখানে যখন এসেই গেছো তখন আমাকে সাহায্য করো। এত লম্বা তুমি, ওই কৌটোটা বের করে দাও না।
হ্যাঁ, কোনটা?
ওই ছোটটা, ছোট নুনেরটা।
ছোট কৌটো? কোন ছোট কৌটো?
দেখো ওখানে আছে, উপরে। এসো।
কোথায় ছোট কৌটো? দুটো বড় কৌটো আছে, ছোট কোনো কৌটো তো দেখতে পাচ্ছি না।
আরে ওখানেই আছে, তুমি দেখো না ঠিক করে।
দেখা যাচ্ছে না তো।
তোমার চোখ নেই নাকি? দেখো ঠিক করে। আমি বলতে চাইছিলাম যে শঙ্কর, ভালো করে দেখো না, উপরেই আছে।
কোথায় কোনো ছোট কৌটো দেখতেই পাচ্ছি না আমি। এটা
আরে না না, উপরে আছে, উপরে দেখো ঠিক করে। পেলে?
না তো।
আচ্ছা একটা কাজ করো, আমাকে তুলে ধরো।
কি?
কি আবার কি, আমাকে তুলে ধরো, আমার সিঁড়ি হও, নইলে তুমি নিচু হও, আমি উঠছি।
না না, ওঠাচ্ছি। কি হলো?
ওই কাতুকুতু লাগছে।
আমি উঠাতে পারবো না।
আরে না না, ক্ষমা করে দাও, তোলো প্লিজ, তোলো তোলো, আর করবো না।
পেলে?
এক মিনিট,
পেলে?
হ্যাঁ নামিয়ে দাও। Thank you.
তোমাকেও thank you আমার পরিবারকে বাঁচানোর জন্য।
দেখেছো নিম পাতা, শুধু তুমিই করা নও, তোমার থেকেও করা একজন আছে, খুব কড়া, কিন্তু আমার। যাও, মাফ করে দিলাম।
ও হ্যালো, আমি শুধু আমার পরিবারের জন্য thank you বলতে এসেছি, এর থেকে বেশি কিছু আশা করুন না আমার থেকে।
দুধের দুর্গন্ধ। কে
আমি পারো।
তুমি এখানে?
হ্যাঁ, আমি না সবার জন্য দুধ গরম করেছিলাম, তাই ভাবলাম আপনার জন্যও নিয়ে আসি। আনবো নাই বা কেন? আপনি এত মিষ্টি, আমার সাথে কত ভালো করে কথা বলেন। নিন, খেয়ে নিন। দুধ খেলে সব দুর্বলতা কেটে যাবে। নিন না।
No thanks, I am lactose intolerant.
কি লেটেন নাইস।
আমি এটা বলতে চাইলাম যে আমার দুধ হজম হয় না, কিন্তু তুমি খাও না। তুমি তো খাওনি নিশ্চয়ই। খাও।
আমি আমি দুধ খাই না, শুষে নি, শুধু এক চুমুকেই ভেতরে। এই দেখুন।
আজকে যে তৃপ্তি নিয়ে তুই দুধ খাচ্ছিস, সেই তৃপ্তি আমার মুখে থাকবে যখন আমি নাগমণি তোর থেকে কেড়ে নেব।
আমি আমি ক্ষমা চাইতে এসেছিলাম। আমার জন্য অনেক সমস্যা হলো না আজকে, সবাই অসুস্থ হয়ে পড়লো। ওই ডাইনিটার কথা কি বলবো আপনাকে, একবার যদি পিছনে পড়ে যায় না তো ব্যাস, অনেক কষ্ট করে ছাড়া পাওয়া যায় ওর থেকে। আপনি জানেন নিশ্চয়ই না? আমি বলছি, ওই অসুস্থ করেছে আমার পরিবারকে।
কখনো ডাইনি দেখেছো তুমি?
হ্যাঁ দেখেছি তো। আপনি আপনার রূপ নিয়েই এসেছিল ডাইনিটা। শঙ্করের রূপ ধারণ করতে পারে, আমার রূপ ধারণ করতে পারে। খুব মিচকে শয়তান আর খুব ভীতু এই ডাইনিটা। সত্যি তো ডাইনির কথাটা বলতে পারবো না, এও তো শহুরে মানুষ, আমার কথাটা বিশ্বাসই করবে না।
আমি আমি পুজোর জোগাড় করে নিই, ঠিক আছে? আর আপনার যদি কিছু দরকার পড়ে, কিছু প্রয়োজন পড়ে না, তাহলে আমাকে ডাকবেন। হ্যাঁ? হুম।
হুম। ভীতু, শুধু একটা জিনিসই তোর থেকে চাই আমার নাগিন, যেটা আমি খুব তাড়াতাড়ি ছিনিয়ে নেবই, নাগমণি।
দেখেছিস গীতা, আজ পারো আমাদের সবার প্রাণ বাঁচিয়েছে।
কি করে জানবো মা, আমরা তো অজ্ঞান ছিলাম। তুমি যখন বলছো মানতেই হবে। হ্যাঁ, কিন্তু
গীতা, মনে রাখিস, সব সময় যে বাঁচায় সে ঘাতকের থেকে বড় হয়।
এমন কোনো গুরুত্বপূর্ণ কাজ করেনি ওই মেয়েটা, যদি কোনো গন্ডগোল হয়ে যেত।
কিছু তো হয়নি না?
তুমি আবার সেই কাজের মেয়েটার প্রশংসা করছো?
পারো, আর তাবেদারি করছি না, আমি শুধু এটা বলছি যে
ব্যাস কি, তোমার এই ভালো মানসিকতাই ও নিজের কাজে ব্যবহার করে। ওর মনে হয় তুমিও কোথাও না কোথাও ওকে পছন্দ করো, বা ফিউচারেও তুমি পছন্দ করবে ওকে। কালকে যদি ওর মনের মধ্যে এই কথাটা বসে যায়, তার জন্য কিন্তু একমাত্র তুমিই দায়ী থাকবে।
দিদি, এই নাগিন তো বারবার জিতে যাচ্ছে, কি করবে? শুধু কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করো রম্ভা। যদি ওর সিঁথির সিঁদুর সবার সামনে না দেখাতে পারি, তাহলে আমার নামও মোহিনী নয়।
মহাদেব, দেখেছো তুমি আমাকে কি সুন্দর দেখাচ্ছে না সিঁদুর পরে? তোমাকে আর কি বলবো, সব তো তোমারই কৃপা। ধন্যবাদ। তুমি ঠিক এইভাবেই আমার পাশে থেকো। আমি প্রতিজ্ঞা করছি, শঙ্কর আর আমার পরিবারের কিচ্ছু হতে দেব না, কখনো না।
আমাকে পারোর থেকে দূরে থাকতেই হবে, না হলে ও যদি সত্যি সত্যি কোনো কিছু আশা করে ফেলে।